আমার নাম মোহাম্মদ পারভেজ হাসান।
মৃত আমেনা বেগম আপনার কি হয়?
আমার মা হয়।
তো একটু বলেন, আজকে তো ওসি সাহেবদের সাংবাদিক সম্মেলন করেছে, সেটা আপনি শুনেছেন।
হ্যাঁ, অবশ্যই শুনেছি।
তো ওনার হত্যার যে মূল কারণ বলা হয়েছে যে পরকীয়া সংক্রান্ত কারণে ওনাকে হত্যা করা হয়েছে। উনি যিনি ধরা পড়ছে এনামুল, সে হলো এই বক্তব্য দিচ্ছে। এই বক্তব্যের সঙ্গে কি আপনি একমত না আপনার মতামত কি?
না না, এখানে যে যে আসামি যে বক্তব্য দিছে এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ মানুষ বাঁচার জন্য অনেক কিছু বলে। যেহেতু সে আমার মাকে হত্যা করে ফেলেছে, তাকে ধরা হয়েছে, তাকে প্রশাসন ধরে ফেলেছে, সে বাঁচার জন্য নানান কিছু বলতে পারে। আমার মা আমার অনুমতি ছাড়া কোনো কখনো কোনো জায়গায় কোনো কোথাও যায়নি। মা কোথাও গেলে আমি তার সাথে করে নিয়ে গেছি, রাত্রে কোনো জায়গায় গেলে আমি সাথে করে নিয়ে গেছি। কিন্তু ওই দিন আমি দোকান পাড়ে ছিলাম, হঠাৎ করে আমি থাকতে পারি নাই। কিন্তু আমি কিছুক্ষণ পরে বাড়িতে এসে মার আমি পাই নাই, মার আমি পাই নাই। মা মার তখন আমি খুঁজছি, খোঁজার পরে তখন আমি তাকে পাইনি। পরে আমি ভাবছি অন্য কোথাও গেছে, ওয়াজ মাহফিল কিংবা
এই এই হত্যাকাণ্ডের পেছনে অন্য কিছু আছে বলে আপনি মনে করেন কিনা?
আছে। এই হত্যাকাণ্ডের পেছনে অনেকে আরো অনেকে থাকতে পারে, কারণ তার একার পক্ষে সম্ভব না আমার মাকে হত্যা করা। আর অনেকে থাকতে পারে, সেগুলো সব বানানো কথা বলতেছে। আমার মার মার যে সম্মান সম্মান হানি করতেছে। আমার মা মৃত্যুর পরে আবারও যে মৃত্যু মানে তাকে মারা হচ্ছে, তার সম্মানের উপর ই করে। আমার এটুকু আপনার কাছে বিচার চাই, তার আমি ফাঁসি চাই, তার আমি ন্যায্য বিচার চাই। আমি এটা আমার মাকে হত্যা করা হয়েছে। আমার মা একদম নির্দোষ ছিল, আমার মা একদম নির্দোষ ছিল। আমার মাকে আমি চিনি, আমার মাকে চিনি।
এই এই
আরো এলাকার মানুষ আছে, আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে আমার মা কেমন ছিল।
এই হত্যার এই হত্যাকাণ্ডের পেছনে অন্য কি অন্য কোনো ঘটনা জড়িত আছে কিনা মনে করেন কিনা আপনি?
অন্য কোনো মানে ঘটনা থাকতে মানে এটা আমি তাকে বাধা দিয়েছিলাম। সে আমার বাড়িতে দু একদিন কাজ করতো, সে অন্য জায়গায় ভাড়া থাকিয়া তার মধ্যে কাজ করে, এলাকার অনেকের কাজ করছে। কিন্তু আমি যখন এসেছি তার রেকর্ড খারাপ, আরো অনেকের নামে বদনাম করছে, অনেকে পারিবারিক সমস্যা হয়েছে, বউ বউ চলে গেছে বাপের বাড়ি। যেমন এখানে বাদশা কাকা আছে, ওইখানে তার বউয়ের নামে বদনাম করে সে বউ চলে গেছিল বাপের বাড়ি। পরে থেকে বলছে, মা এই লোকটা খারাপ, এই লোকটাকে আমি আর কাজে নিব না, আমার টুকটাক বাড়িতে কাজ দরকার হলে মানে ও ভালো মানে কাজ করতো, সবারই হিসাবে আনতাম। পরে থেকে না না বলে দিছি, তারা কোনো কাজে মানে আমি তারা ই করি নাই, ডাক দিই নাই। সেই হিসাবে রাগের কারণে হয়তো বা আমার মা মার শত্রু হয়ে গেছে। আমার মা মাকে আমার একবার হত্যা করে ফেলছেন। কে তাকে সাহস দিল? তার এত বড় সাহস হয় নাই যে আমাকে মাকে হত্যা করার।
আমরা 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 যতটুকু খোঁজ নিয়ে জানছি যে আপনার আম্মা বা আপনারা একটা আতঙ্কের মধ্যে থাকতেন, এরকম কোনো ঘটনা আছে?
আরো পিছনে অনেকে থাকতে পারে। হ্যাঁ, আতঙ্কের মধ্যে থাকতে আমার মানে অনেক ক্ষতি হতো। মানে আমার আমি সবজি ক্ষেত করতাম, ওইখানে পাইপ বিছানো আছে, আলো পাইপটা ছয় ঘন্টা করছিল, সবজি গাছ কাইটা ফেলছিল, মানে নানান ক্ষতি করতো। আমি এতটুকু তো বুঝতে পারি নাই যে আমার মাকে এরকম ভাবে হত্যা করা হবে। মানে এভাবে আমি কারো কাছে প্রকাশ করি না, আমি সবার এনে দেখাইছি যে এরকম আমার ক্ষতি হয়, কিন্তু আমি তো এত কেয়ার করি না যে আমাকে মাকে একবার হত্যা করে ফেলবে। আমি যদি জানতাম তাহলে তো এত কিছু হতে পারতো না।
আমার শেষ প্রশ্ন, আপনার মাকে অন্য কেউ ওনাকে দিয়ে হত্যা করাইছে, ওনা উনি নিজেই হত্যা করছে, আপনি কি মনে করেন?
ও নিজে যে হত্যা করছে এটা তো বলছে, স্বীকার করছে, কিন্তু আমার মনে হচ্ছে যে অন্য কেউ আছে এর পেছনে, অন্য কেউ আছে। এটা আপনারা ভালোভাবে তদন্ত করেন, অন্য কেউ অবশ্যই আছে, কারণ একা এটা সাহস পায় নাই হত্যা করার, অন্য কেউ অবশ্যই আছে, আছে এটা এর পেছনে অন্য কেউ আছে।
এই হত্যাকাণ্ডে কোনো আশঙ্কা ছিল কি আগে থাকতে এরকম হত্যা হইতে পারে?
না, এরকম আমি আশঙ্কা পাই নাই, কিন্তু হুট করে এটা হয়ে গেছে। আগে যদি জানতাম তাহলে তো হত্যা হতো না।
আর কিছু বলবেন?
কিন্তু আমি এটা আমি এটা আপনার কাছে আমি একটা বিচার চাই। আমার মাকে হত্যা করা হয়েছে, আমার মা একদম নির্দোষ ছিল, যা বলেছে এটা সব মনে করছেন মিথ্যা। তবে আমি এটার বিচার চাই, আমি ফাঁসি চাই, এর সঠিক বিচার চাই। এটা আমার মাকে হত্যা করা হয়েছে।